বন্ধুরা আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আল্লাহ পাকের ইচ্ছায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে একটা রেসিপি যা আপনাদেরকে খুবই আনন্দ দিবে এবং ভালো লাগবে। তো আসেন একটু শেয়ার করি কি রান্না করছি আজকে আমি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ মোটা মোটা করে কেটেছি, কাঁচামরিচ, হলুদ, লবণ, মশলা, হালকা হলুদ, হলুদ তো এখানে বেশি ব্যবহার করিনি আমি, আর খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এগুলো একদম ডলা মশলা করব আমি খুব ভালো করে, কারণ এগুলোর মধ্যে যেন কোনো ইয়া না থাকে, গোটা গোটা ভাব না থাকে। ভালো করে মশলাটা মসলিয়ে নিব। মসলিয়ে নিয়ে তারপরে এই যে দেখেন আমার ছাদ বাগানের সেই বিশাল বিশাল ডাটা, এই ডাটাগুলা আমি আজকে চচ্চড়ি করব। ডাটার চচ্চড়ি সাধারণ একটা তরকারিকে অসাধারণ কুলে করে তোলার দায়িত্ব এটা হচ্ছে রাঁধুনির। সে রাঁধুনি ফিমেল এবং জেন্টস যেটাই হোক, অসাধারণ করে তোলার দায়িত্ব রাঁধুনির। আমি বারবার বলছি, ডাটা খুব সাধারণ একটা জিনিস। আর এই ছাদ বাগানের ডাটা, এটা মিষ্টি ডাটাও না, আবার পানসা ডাটাও না, মাঝামাঝি একটা ডাটা আমি নতুন লাগিয়েছিলাম। বীজ কেনা, চারা সম্পর্কে আমার ধারণা ছিল না, এর জাত সম্পর্কে কিনে নিয়ে এসে আমি লাগিয়েছিলাম যে নরম নরম হবে, আমি মাংস দিয়ে, মুরগি দিয়ে, কবুতর দিয়ে খেতে পারবো। কিন্তু কিনে নিয়ে এসে দেখার পর, বড় বড় করার পর দেখেন দেখছি যে এটা সহজে সিদ্ধ হচ্ছে না। তো চিন্তা করলাম যে এটাকে সিদ্ধ করার উপায় কি। তো একটু পানি দিয়ে দিতে হয়েছে আমাকে, দিয়ে এটাকে লং টাইম লো হিটে রেখেছি, কারণ এটাকে তো আমাকে অসাধারণ একটা রান্না, সুস্বাদু করে রান্না করে তোলার দায়িত্ব আমার। কারণ এটা যদি অসাধারণ এবং সুস্বাদু না হয় তাহলে বাড়ির কেউই খেতে চাবে না। তো রাঁধুনির, একজন রাঁধুনির মেন দায়িত্ব থাকে। আমি একটু চিটি চিনি ছেটাচ্ছি, কারণ এটা মিষ্টিও না, কেমন জানি পানসাও না, কেমন জানি একটা জাতের ডাটা। এই ডাটাকে অসাধারণ করে রান্না করে ডাইনিং টেবিলে পরিবারের সদস্যদের সামনে দেওয়াটার দায়িত্ব আমার। কারণ আমি তো এই মুহূর্তে এই ডাটাটা ফেলে দিতে পারবো না, কারণ এর জাতকুল জানি না। তবে ডাটা নরম হওয়ার জন্য আমি কয়েকটা বরবটি দিয়েছিলাম এর মধ্যে, যেটা প্রথমেই বলতে ভুলে গেছি। এই যে একটা, তারপরে অনেক সাধনার পর আমি চুলার সাথে আর ডাটার সাথে যুদ্ধ করেছি। যুদ্ধ করে এই যে অসাধারণ একটা ডাটার চচ্চড়ি আমি নিয়ে এসেছি সামনে। তারপরে আমি নিজেই খেয়েছি। খাওয়ার পর আমার কাছে মনে হলো যে আমি যদি এটাকে হাল ছেড়ে দিতাম, সিদ্ধ হচ্ছে না, তাহলে এই তরকারিটা অমনি থেকে যেত, তেল জল সব মশলাপাতি সব কিছুই খরচ হতো, কিন্তু আমার রান্নাটা ভালো হতো না এবং বাড়ির সবার কাছে আমি হেউ হতাম। আর আমার বাগানে চাষ করার সবজি, এটাকে আমি কখনো অবজ্ঞা করতে পারি না, অবহেলা করতে পারি না। তাই বন্ধুরা, আমি একটা কথাই বোঝাতে চাই যে রাঁধুনির হাতের উপর নির্ভর করবে, রাঁধুনির ভালোবাসার উপর নির্ভর করবে। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানিয়ে যেতে।